এই মহিলাটি ঘুমোতে যাওয়ার জন্য কাপড় খুলছিল, কিন্তু হঠাৎ তার পুরো শরীর শক্ত হয়ে যায় এবং তিনি নড়তেও পারেন না। তার স্বামী তো এখন এসবের সঙ্গে অভ্যস্ত। সে চুপচাপ স্ত্রীকে একটি কম্বল দিয়ে ঢেকে দেয় এবং বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ে। এই শহরের সবাই পাহাড়ের ওপর থাকা উইন্ডমিলে কাজ করে। যখন এটি ঘোরে, মানুষ স্বাভাবিক জীবন যাপন করে, কিন্তু যেই এটি থেমে যায়, পুরো শহর এক ভয়ানক নীরবতায় ডুবে যায়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, যখন উইন্ডমিল দ্রুত ঘোরে, গ্রামের লোকেরা পাগলের মতো কাজ করতে শুরু করে। যে বাড়ি বানাতে মাসের পর মাস লাগে, সেই বাড়ি রাতারাতি তৈরি হয়ে যায়। এমনই এক সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ একটি বজ্রপাত উইন্ডমিলে পড়ে এবং তার অনেকগুলো অংশ ভেঙে যায়, যার ফলে সেই মানুষটি হুঁশে ফিরে আসে। সে উইন্ডমিলের প্রভাব থেকে মুক্ত হয়ে গিয়েছিল। কিছুদিন পরে আবহাওয়া পরিষ্কার হয় এবং উইন্ডমিলও অবশেষে থেমে যায়। ফলে গ্রামবাসীরা আবার তাদের জায়গায় স্থির হয়ে যায়। কিন্তু লোকটি ছিল একমাত্র ব্যক্তি যে তখনও নড়াচড়া করতে পারছিল। হঠাৎই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক মেয়েকে দেখে তার প্রেম হয়ে যায় এবং কিছু না ভেবেই সে তাকে বাড়িতে নিয়ে আসে। ঠিক তখনই উইন্ডমিল আবার ঘুরতে শুরু করে আর মেয়েটি জেগে ওঠে। প্রথম দেখাতেই তাদের প্রেম হয়ে যায় এবং তারা স্বামী স্ত্রী হয়ে ওঠে। কিন্তু উইন্ডমিলের ছায়া তাদের সুখের ওপর ভর করেছিল। মহিলাটি প্রায়ই হঠাৎ করে কাজে লেগে যেত, এমনকি খাবার শেষ হওয়ার আগেই তার থালা কেড়ে নিত। সবচেয়ে বিরক্তিকর ছিল রাতের সময়, যখন তারা শুতে যেত। ঠিক তখনই উইন্ডমিল থেমে যেত আর মহিলা বিছানার পাশে দাঁড়িয়ে থাকত, লোকটিকে ঠান্ডায় একা ফেলে রেখে। কিন্তু একদিন উইন্ডমিল হঠাৎ থেমে যায় আর লোকটির প্রচণ্ড রাগ ওঠে। সে রাগে একটি কুঠার নিয়ে পাহাড়ের দিকে দৌড়ায়। তার ইচ্ছে ছিল উইন্ডমিলটিকে ধ্বংস করে দেওয়া। দ্রুত সে পাহাড়ে পৌঁছে যায় এবং উইন্ডমিল কাটতে যাচ্ছিল, ঠিক তখনই এটি আবার ঘুরতে শুরু করে। লোকটি কুঠার উঠাতেই গ্রামবাসীরা রেগে যায়। তারা লোকটিকে ধরে টেনে হিঁচড়ে পাহাড়ের ধারে নিয়ে যায়। তাকে পাহাড় থেকে ফেলে দেওয়ার উপক্রম, ঠিক তখনই উইন্ডমিলটি ভেঙে যায় এবং নিচের নদীতে গিয়ে পড়ে। ফলে সব গ্রামবাসী হুঁশে ফিরে আসে এবং লোকটি পুরো গ্রামের নায়ক হয়ে ওঠে।